আজকে আমি চেড়াডাঙ্গি গ্রামে খেলা দেখতে গেছি। সেটা ঠাকুরগাঁও জেলার উত্তর পাশে অবস্থিত সেই গ্রাম। খেলার মাঝে পুলিশ দেখে আমি হতবাক, এত পুলিশ কেন? এই হেমন্ত মৌসুমে সারাদিন মাঠ ঘাটে কাজ নিয়ে ব্যস্ত থাকি আমি। এই ব্যস্ততার মাঝে নিজের মনকে ফ্রেশ করার জন্য চলে যাচ্ছি আজকে আমি খেলা দেখতে। আমাদের ঠাকুরগাঁও জেলার বিখ্যাত বিজিবি ক্যাম্প হচ্ছে এটা। এটা হচ্ছে রোডের পাশেই, আর তার পাশে রয়েছে ক্যান্টিন, বিজিবির ক্যান্টিন। তো আমি বিজিবি ক্যাম্প পার হয়ে সামনে ব্রিজ পার হচ্ছে। সামনে রোডে এই সাইনবোর্ডে দেখতে পাচ্ছি যে তেঁতুলিয়া পঞ্চগড় এই পাশে কোন দিকে, তা এই সাইনবোর্ডে লেখা আছে। তো আমরা সাধারণত এই সামনে গোল চত্বর পার হব। গোল চত্বর থেকে আর 8 কিলোমিটার দূরে খেলার স্থান। আজকের খেলা রংপুর টু নীলফামারী, ধুমধামাকা খেলা হবে আজকে। তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব, তো একটু অপেক্ষা করো। বিশ্বাস কর সাইদ ভাই, নিম্ন হলো 30,000 মানুষ হবে। তাই আমি জায়গা না পেয়ে উপরে বট গাছের উপরে উঠছি। আমার পাশে বড় ভাই আছে, তো বড় ভাইকে বললাম, বড় ভাই কেমন লাগতেছে এই বট গাছের উপরে খেলা দেখতে? বড় ভাই হাসতেছে। আর অন্য পাশে এক ভাই বট গাছের শিকড় বেয়ে উপরে উঠতে চাচ্ছে, কিন্তু পারলো না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সংখ্যা এখানে নিম্ন হলো 30,000 মানুষ ছাড়া কম বেশি হবে না। দেখছো চারিপাশে এই পাশে কম জনসংখ্যা। তো এর মাঝে রংপুর, আমি যে পাশে ভিডিও করতেছি তো এই পাশে হচ্ছে রংপুর, আর অন্য পাশে রয়েছে নীলফামারী। নীলফামারী আর রংপুর এই দুই দলের মধ্যে আজকে ফাইনাল খেলা চলতেছে। তবে যে জিতবে, যে 1,20,000 টাকা সে নিয়ে যাবে, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে 80,000 টাকা। তো খেলা মানেই হচ্ছে হার জিত খেলা, কেউ জিতবে আবার কেউ হারবে। তো এখান থেকে মন খারাপের কিছু নেই। সাহিদ ভাই, আমি কিন্তু পুলিশকে অনেক ভয় পাই, যেই পাশে দেখি না কেন পুলিশ। আমি আজকে কার মুখ দিকে ঘুম থেকে উঠছি কে জানে, উপরওয়ালায় জানে। তো চারিপাশে পুলিশ, এই আমাকে শেষ পর্যন্ত হয় বটগাছের উপর থেকে নিচে নামতে লাগবে অন্যদিকে খেলা দেখার জন্য। তো এই চান্দি পুলিশ ভাই আমাকে বলতেছে উপর থেকে নাম, উপরে কেন চড়ছিস তোরা? আমি বলছি শুধু আমি না ভাই, চারিপাশে সবাই আছে। তো স্যারকে ভুল কমে ভাই বলে ফেলেছি, কি করবো আর, কষ্টের কথা। তো পুলিশ ভাই পালাইছে, এখন আমি শান্তিতে অনেক খেলাধুলাকে দেখি। আজকে মনে হচ্ছে রংপুর জিতবে। তো রংপুর জিতলে 1,20,000 টাকা সে পুরস্কার নিয়ে যাবে, আর নীলফামারী হারলে তো 80,000 টাকা নিয়ে যাবে। তো এখন আমি একটু খেলা দেখি মন দিয়ে ভাই। সাহিদ ভাই, এখান থেকে খেলা দেখা যাচ্ছে না, তাই আমি অন্য পাশে যাই খেলা দেখব। বিশ্বাস করুন সাহিদ ভাই, আমি এই পুলিশকে ভয় পাই, তাও আমার পাশে পুলিশ আসতেছে কেন? এত পুলিশ ভাই, এই পাশে চারোপাশে পুলিশ ডাউন দিচ্ছে। তো এখানকার কমিটি অনেক শক্ত বলেই দূর দূরান্ত থেকে এখানে অনেক খেলাধুলা হচ্ছে। তো 16 টিমের খেলাধুলা চলতেছে, আজকে হচ্ছে ফাইনাল খেলা। তো মন দিয়ে বলতেছে ভাই পুলিশ ভাই তুই চলে যা ভাই, চলে যা, তুই গেলে আমি খুব খুশি ভাই, তুই এই পাশে দেখিস না ভাই, অনুরোধ করে চলে যা ভাই, চল যা, হয়ে গেছে ভাই।
পুলিশের অত্যাচারে আমি একদম খেলা দেখতে পাইনি। তো খেলা শেষ হয়ে গেছে। তোমাদেরকে বলছিলাম যে রংপুর জিতবে, তো রংপুর জিতে গেল। তো 1,20,000 টাকা নিয়ে চলে যাবে এখন। তো এখন খেলাধুলা শেষ। এই দেখি আবার সামনে পুলিশ ভাই, এত পুলিশ ভাই সামনে। তো আমি এখন সামনে ওই যে স্টেজের ওখানে যাব। তো বন্ধুরা দেখছো কত জনসংখ্যা, এই যে চারিপাশে দেখছো হাজার হাজার জনসংখ্যা, কত হাজার এখানে হবে। পঞ্চগড় থেকে আসছে আপনার নীলফামারী, তারপর রংপুর, ঠাকুরগাঁ, নিজস্ব ঠাকুরগাঁ জেলা তো কতগুলো আছে তা হিসেবের বাইরে। তো এখানে হচ্ছে মেন, তাই দুই দলকে পুরস্কার বিজয় উদযাপনে তাদের কিবাগুলো দিবে, এক কথা পুরস্কার দিবে। আর অন্য পাশে রয়েছে যে ক্যামেরাম্যান, এই যে আমি ক্যামেরা এদেরকে খুঁজতে পাচ্ছি না, তো শেষ পর্যন্ত পেয়ে গেলাম।
এই মেয়ে বুঝলে, আমার হয়তো তোমাকে ইমপ্রেস করার মতো আমার তেমন চেহারা নাই, কিন্তু তোমাকে ভালোবাসার জন্য আমার একটা সুন্দর মন রয়েছে। তবে কি তুমি আমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে? সাইদ ভাই জোরে বলছি তো, এবার মনে হয় আমাকে পালাতে লাগবে। আজকের মতো খেলা শেষ, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো সামনে যে ভিড় আর পিছনে যে ভিড়, বিশ্বাস করবেন সাইদ ভাই, তো চারিদিকে খালি শুধু খালি ভিড়। আমরা যে কেমনে ভাই এখান থেকে পার হবো আমি তা নিজেও জানি না। শুধু খালি বিশ্ব রোডে একবার উঠি, তারপর একটু শান্তি পাই। তো সামনে দেখতেছি বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়িতে মনে হচ্ছে যে একটু খাওয়া দাওয়া করে একদম রাতের খাওয়া দাওয়া করে একদম চলে যাই। তো ভাইকে বললাম ছোটো ভাই আছে? বলতেছে না নেই। আরে কি নেই, আমি খাওয়া দাওয়ার কথা বলতেছি, ভাত আছে কি না, তোমরা অন্য কিছু ভাবিও না আবার। আমি যে ক্যামেরা এখানে বন্দি করছি এই সামনে, এটা হচ্ছে সামনের ক্যামেরা। তো আমি পিছনে ক্যামেরা আমি একটু লক্ষ্য করি যে পিছনে কত ভিড়। এই দেখছো পিছনে ভাই, এই যে গাড়ি গাড়ি, কত গাড়ি, লাইট আর লাইট। তো আজকে আবহাওয়াটা দেখতেছি, ও কি সুন্দর মামা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো। আর এখান থেকে হচ্ছে আমার ব্লগ শেষ। তো যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, তো তোমরা সেই সাবস্ক্রাইব করে দিও। Good bye.